আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের কিছু আয়োজন ছিল, আর এই আয়োজনের নিমিত্তে আমরা যখন বাজারে আসি তখন মিয়াবাজার জামে মসজিদে মাগরিবের নামাজটা আমরা আদায় করি। তারপর এই যে মুরগির বাজারে আসলাম, মুরগি দেখলাম, তারপর নিয়ে আসলাম। মাঝখানে অবশ্য ভিডিও করা হয়নি। তারপর দেখতে পাচ্ছেন কুটাপাটা করে আমরা সব কিছু ইতিমধ্যে রেডি করছি, এগুলো দিয়ে কাবাব বানাবো।
অনেক জোরে চলবে। ষোলোই ডিসেম্বর খানা আজি বলে রেডি হতে থাকবে।
তারপর বিরিয়ানির জন্য সব কিছু রেডি করছি। দেখতে পাচ্ছেন তাসিন, জিহাদ তারা খুব পরিশ্রম করছে, আমাদের সাথে শুরু থেকে আছে।
তাসিন আর জিহাদ মিলে কাটাকাটি করছে। খানা খানি হবে আগামীকালকে, সবাই চলে আসবে।
তো আগামীকালকে ইনশাল্লাহ সকল কিছু প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চুলা আগুন জ্বলছে, তেল দেওয়া হয়েছে। এখন এই যে আমাদের সাগর ভাই, তিনি মাংসগুলো দিয়ে দিচ্ছেন, বিরিয়ানি মাংস। মোটামুটি মাংসগুলো ছোট ছোট করা হয়েছে বিরিয়ানির অনুপাতে। যাই হোক, আশা করছি বিরিয়ানিটি খুব মজা হবে। সাগর ভাই খুব মজাদার করে রান্না করেন, আমরা সবাই জানি, আগেও খেয়েছি। যাই হোক, এই যে দেখছেন মোটামুটি রান্নাগুলো এই যে লাল হয়ে আসছে। তারপর এদিকে আমাদের যে বাজার সদাই ছিল সেগুলো আমরা একটু দেখি। কাবাব মশলা ছিল, আমরা কাবাব করব, তার মধ্যে বিরিয়ানি করব, সবকিছু বাজার সদাই একসাথে করা হয়েছে। যাই হোক, সাগর ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই আয়োজন উদ্যোগ নেওয়ার জন্য। তারপরে এই যে দেখেন ইতিমধ্যেই হ্যাঁ মাংসগুলো মোটামুটি হয়ে এসছে। হুজুর ইতিমধ্যে এই মাংসগুলো তোলা শুরু করেছেন। আজ ষোলো ডিসেম্বর, এই যে দেখেন আমাদের বিদায় অনুষ্ঠান, যারা বিদায় নিয়ে চলে যাবে তাদের জন্য কিছু ক্রেস্টের ব্যবস্থা করা হয়েছে। আর গতকালকে যেগুলো যতটুকু করা হয়েছিল সেখান থেকে আজকে সকালটাতে শুরু হলো আমাদের এই আয়োজন, বিরিয়ানির আয়োজন। সাগর ভাই গতকাল রাতে অনেক কষ্ট করেছেন। ইতিমধ্যে বিরিয়ানিটি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানি খুব সুস্বাদু হয়েছে। সাগর ভাই উপরে কিছু ধনিয়া পাতা দিলেন, এবার তিনি নেড়ে দিচ্ছেন। এখনই খাবারগুলো বিতরণ করা হবে। অনেক সুস্বাদু হয়েছে, আমি চুরি করে খেয়েছিলাম একটু, তখন খুব মজা পেয়েছি। দেখতেই পাচ্ছেন আজকে যারা সামনে বসে আছে তারা মাদ্রাসা থেকে বিদায় নেবে। আমিও অনুষ্ঠানের একজন হতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি। এই মাদ্রাসাটিতে ছিলাম দীর্ঘদিন, তারাও আমাকে ভুলেনি, আমিও তাদেরকে ভুলিনি। ভালোবাসা দেখিয়েছে, তার জন্য অনুতপ্ত। অবশেষে এই যে দেখতে পাচ্ছেন সবাইকে খাবার বিতরণ করা হচ্ছে। বাচ্চাদের আনন্দ দেখলে আমাদের আনন্দ। হুজুর ঘুরে ঘুরে দেখছেন। মোটামুটি সবাইকে খাবার দেওয়া হচ্ছে।
এই যে তারা খেয়ে আনন্দিত, সেটাই আমাদের কাছে ভালো লাগছে। যারা বিদায় নিচ্ছে, আমি সহ আমাদের যেই মাদ্রাসার হুজুরা আছেন তারা একটু খুনসুটি করলাম, <laughs> এটাই আসলে ভালোবাসা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।